আসসালামু আলাইকুম। এই ভিডিওতে দেখতে পাবেন একদম নতুন ডিজাইনের একটি আরামদায়ক Handmade Cotton পায়জামা। বেগুনি রঙের এই পায়জামাটি হাতে বানানো এবং নিচের দিকে ফ্লোরাল ডিজাইন একে আবার আকর্ষণীয় করে তুলেছি। আশা করছি আজকের যে সালোয়ারের ডিজাইনটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো ভালো লাগলে আমার পুরো ভিডিওটার সাথেই থাকবেন আর খুব সহজে পেরে যাবেন এই ডিজাইনটা আমি কিভাবে করেছি। কথা না পারিয়ে আমরা সেলাই পর্ব চলে যাচ্ছি। আমি খুবই দুঃখিত, এটার কাটিংটা আমি শেয়ার করতে পারছি না, কারণ কাটিংয়ের পর্বটা আমার মেয়েরা ডিলিট করে দিয়েছে। আমি খুবই আন্তরিকভাবে দুঃখিত। আপনারা যদি কাটিংয়ের পর্বটা দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখানে পায়ের অংশটা আমি বি শেপভাবে কাটিং করে নিয়েছি। নিচ থেকে প্রিন্টেড কাপড়টা আমি দিয়ে উপর থেকে লেসটা বসিয়ে সেলাইটা করে নিচ্ছি। এভাবে সেলাই করার পর কিন্তু আপনার কোনো এক্সট্রা ফেব্রিক এখানে কাটিং করতে হবে না, যেহেতু আমরা লেসটার উপর থেকে আরও একবার সেলাই দিব। তো এই সালোয়ারের যে ফিনিশিংটা, এই সালোয়ারের ফিনিশিংটা কিন্তু আপনার কাছে নির্ভর করবে আপনি আপনি কিভাবে দিচ্ছেন। সালোয়ারের পায়ের অংশটা আমি সেলাই করার পর নিচের যে লুজ ফিটিংয়ের অংশের জন্য, তো তো সেই লুজ ফিটিংয়ের অংশ সেলাই করার আগে আমরা নিচ থেকে একটু ভাঙা দিয়ে সেলাই করে নিয়েছি, প্রায় হাফ ইঞ্চির মতো। সেলাই করার পর আমরা হাইয়ের অংশটা সেলাই করে নিয়েছি। হাই অংশটা কিন্তু আমি সেম মেজারমেন্টে সেলাইটা করে নিব। হাই অংশ সেলাই করার পর এখন আমরা যে সালোয়ারের লুজ ফিটিংয়ের অংশ সেটা রাখছি। এক পায়ের অংশ থেকে এনে আমরা কলির সাইড থেকে আরেক পায়ের অংশের দিকে চলে যাচ্ছি। এখন সেম লুজ যত ফিটিং থাকে সেজন্য এখানে আমি মাপ দিয়ে দিয়েছি, এখানে আমি ছয় ইঞ্চি নিচ্ছি। আরেকটি সেলাইও দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। আর বেল্টের অংশটা আপনারা অনেকটাই দেখতে চাচ্ছেন, আমি বেল্টের অংশটা ডিটেলস আপনাদের সাথে শেয়ার না করতে পারলেও আশা করছি আজকের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারছেন এভাবেও ইলাস্টিক বেল্ট জয়েনিং করা যায়। আমি খুব সহজেই কিন্তু দেখানোর সব ভিডিওতে ট্রাই করি। আপনারা যদি না বুঝে থাকেন নতুনরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এভাবে বেল্ট জয়েনিং করলে আপনারা একদম যে দোকানের মতো ফিনিশিংটা পাবেন। আমি চেষ্টা করব আপনাদের কাছে কিছুদিনের মধ্যে আরও সুন্দর সুন্দর বেবি সালোয়ারের ডিজাইন এবং বড়দের ডিজাইন নিয়ে আসার জন্য। আশা করছি ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকবেন আপনারা। আর পুরো সালোয়ারের যে ডিটেলস ডিজাইনটা আপনাদেরকে কাছ থেকে আরও একবার দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে সালোয়ার পায়ের ডিজাইনটা। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে like, comment, share and subscribe করে দিবেন।
আর কোন ধরনের ভিডিও দেখতে চান সেটাও আমাকে জানিয়ে দিতে ভুলবেন না আপুরা। আজকের মতো এখানে বিদায় নিব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।